নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে একটি লিকুইড শপ থেকে কত টাকা আর্নিং করা যায় মান্থলি। এর আগে তো আপনারা আমার বিভিন্ন ভিডিও দেখেছেন যে কীভাবে আপনারা লিকুইডের লাইসেন্স নেবেন, কীভাবে বার কাম রেস্টুরেন্ট লাইসেন্স নেবেন, কত খরচা আসবে, কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টেশন লাগবে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে একটি লিকুইড শপ থেকে আপনারা প্রতি মাসে কত টাকা আর্ন করতে পারবেন। তো প্রথমেই যেটি বলবো যে আপনাদের যদি একটি লিকুইড শপ থাকে তো সেক্ষেত্রে অন অ্যাভারেজ আপনারা পার মান্থ 4 থেকে 5 লক্ষ টাকা আর্নিং করতে পারবেন। কারণ এই লিকুইড শপের সেলসের ডিমান্ড কিন্তু প্রতিনিয়ত বেড়েই চলেছে। তাই আপনারা যদি সঠিকভাবে একটি লিকুইডের শপ ওপেন করেন সেক্ষেত্রে আপনারা সেখান থেকে প্রচুর টাকা আর্নিং করতে পারবেন অন অ্যাভারেজ প্রত্যেক মাসে 4 থেকে 5 লক্ষ টাকা। তো এই বিষয়ে বিশদ বলবো আজকে আপনাদের সঙ্গে। ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পারবেন। তো প্রথমেই যেটি বলবো যে এই লিকুইড শপের মার্কেট সাইজটা আমরা একটু জানি। 2023-এ এই লিকুইড শপ থেকে হাইয়েস্ট সেল হয়েছে, যেটা হচ্ছে যে 23 কোটি টাকার, এটা আমাদের পশ্চিমবঙ্গে। এবং এই বিজনেসটি সব থেকে হাইলি গ্রোথেবল বিজনেস সেলসের দিক থেকে, এবং প্রত্যেক মাসে লিকুইডের সেল কিন্তু খুবই বেশি হায়ার হচ্ছে এবং এটি কিন্তু খুবই একটি প্রফিটেবল বিজনেস আপনাদের জন্য। তো এই বিজনেসটি যদি আপনারা সঠিকভাবে স্টার্ট করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব ভালো সেখান থেকে প্রফিট আর্নিং করতে পারবেন। তো একটি লিকুইডের বিজনেস যদি আপনারা খোলেন সেক্ষেত্রে এই লিকুইডের বিজনেসে আপনাদের অ্যালকোহল বেভারেজ সোল্ড করতে হয় এবং এখানে ভেরিয়াস টাইপস অফ প্রোডাক্ট পাওয়া যায়, যেরকম whisky, gin, vodka, rum, brandy, wine, beer etcetera. এই বিয়ারের সেল কিন্তু সবথেকে বেশি হায়ার। তো এই বিজনেসটি যদি আপনারা করেন সেক্ষেত্রে আপনাদের প্রপার লোকেশন, প্রপার ডকুমেন্টেশন, এছাড়া আপনাদের ফাইন্যান্সিয়ালি ক্যাপাবল হতে হবে, এছাড়া আপনাদের এখানে প্রপার গাইডেন্স মেনে বিজনেসটি স্টার্ট করতে হবে। এবং এই বিজনেসে বেশ কিছু ডকুমেন্টেশন প্রসিডিওর রয়েছে, সেই জন্য বিজনেসটা স্টার্ট করতে আপনাদের একটু ডিলে হতে পারে। কিছু কিছু জায়গাতে তাড়াতাড়ি এনওসি পাওয়ার কারণে সেখানে তাড়াতাড়ি স্টার্ট করা যায় এবং কিছু কিছু জায়গাতে একটু ডিলে হয়। তবে অ্যাপ্রক্সিমেটলি আপনাদের এই সম্পূর্ণ ডকুমেন্টেশন প্রসিডিওরটা এবং সম্পূর্ণ বিজনেসটা স্টার্ট করার জন্য আপনাদেরকে অ্যাপ্রক্সিমেটলি 6 মাস থেকে 8 মাস ধরে চলতে হবে, তবে এই বিজনেসটা আপনারা সঠিকভাবে সাকসেসফুলি স্টার্ট করতে পারবেন। দেখুন, লিকুইডের বিজনেসটা কিন্তু খুবই কম্পিটিটিভ একটি বিজনেস। এই বিজনেসের লাইসেন্স নেওয়ার জন্য কিন্তু প্রচুর মানুষ এখন উঠে পড়ে লেগেছে এবং এই বিজনেসটি খুবই হায়ার গ্রোথেবল বিজনেস। তাই এই বিজনেসটি যদি আপনারাও করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সঠিক গাইডেন্স, সঠিক ডকুমেন্টেশন প্রসিডিওর মেনেই কিন্তু আপনাদেরকে আগাতে হবে। এবং এই বিজনেসটা সব থেকে বেশি ডিমান্ডেবল, তার কারণ হচ্ছে যে এই বিজনেসে প্রফিট মার্জিনটা খুবই ভালো। এই বিজনেসটা যদি আপনারা সঠিকভাবে স্টার্ট করতে পারেন, সেক্ষেত্রে আপনারা প্রত্যেক মাসে অন অ্যাভারেজ 4 থেকে 5 লক্ষ টাকা খুব সহজেই আর্ন করে ফেলতে পারবেন। কিন্তু এখানে আপনাদের ইনভেস্টমেন্ট ক্রাইটেরিয়াটাও বেশ মোটা অঙ্কের। এছাড়া আপনাদের ডকুমেন্টেশন প্রসিডিওরটাও বেশ ডিলে রয়েছে। আপনাকে বিভিন্ন দপ্তর থেকে এনওসি কালেক্ট করতে হবে, এক্সাইজ ডিপার্টমেন্টের তরফ থেকে আপনার বিভিন্ন ইন্সপেকশনের ব্যাপার আছে, সেই সমস্ত বিষয়গুলো ভেরিফিকেশনের ব্যাপার আছে, আপনার infrastructure, stock purchase, NOC submit, LOI, একটু লম্বা ধরনের কিন্তু এখানে ডকুমেন্টেশন প্রসিডিওর রয়েছে। ওই যে বলছি আমি, অন অ্যাভারেজ আপনাকে 6 থেকে 8 মাস ধরে চলতে হবে এই সম্পূর্ণ প্রক্রিয়াটি। তো এখানে প্রফিট মার্জিন যে বিষয়টিতে এই ভিডিওটি, সেটি হচ্ছে যে লিকুইড স্টোরের প্রফিট ভ্যারি করে বিভিন্ন জায়গা এবং বিভিন্ন প্রোডাক্টের উপর, অর্থাৎ বিভিন্ন স্টেটে বিভিন্ন রকম লিকুইডের প্রাইস থাকে, কিন্তু সেখানে আপনাদের প্রোডাক্টের উপরেও কিছুটা ভ্যারি করে। তবে এখানে আপনাদের লিকুইড স্টোরে অ্যাপ্রক্সিমেটলি 20 থেকে 30% প্রফিট থাকে এবং আপনারা প্রতি মাসে এখান থেকে অন অ্যাভারেজ 4 থেকে 5 লক্ষ টাকা আর্নিং করতে পারবেন। এবার এই যে লিকুইড স্টোরে আপনাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট থাকবে, তো প্রত্যেকটিতে সমান থাকবে না, কোথাও কোনোটিতে হয়তো 20% আপনারা প্রফিট আর্ন করলেন, কোনোটাতে হয়তো আপনারা 25% প্রফিট আর্ন করলেন, কোনোটাতে হয়তো 30% আর্ন করলেন প্রফিট। তো এখানে 20 থেকে 30% পার প্রোডাক্ট কিন্তু আপনারা প্রফিট আর্ন করতে পারবেন। তাহলে বুঝতেই পারছেন যে কতটা আপনাদের প্রফিটেবল বিজনেস এটি। এবং এখানে আপনারা প্রফিটটা বেশি আর্ন করতে পারবেন, তার কারণ হচ্ছে এখানে সেলটা আপনারা প্রচুর করতে পারবেন। এই লিকুইডের বিজনেস এমনই একটি বিজনেস যেখানে আপনাকে মানে অটোমেটিক প্রচুর পরিমাণে আপনার সেল হবে। তো এই বিজনেসটি যদি আপনারা করেন, সেক্ষেত্রে কিন্তু এখানে প্রফিট মার্জিনটা খুবই ভালো এবং আপনাকে কোনো রকম কোনো মার্কেটিং কিংবা কোনো কিছু করার দরকার নেই। আপনি শুধু সঠিকভাবে বিজনেসটি স্টার্ট করে স্টক পারচেস করে আপনার স্টোরে, আপনার অফশপে নিয়ে আসুন, অটোমেটিক সেখান থেকে আপনার সেল বাড়তেই থাকবে। এবং এই লিকুইডের সেল প্রতি বছর কিন্তু বেড়ে চলেছে, প্রচণ্ড পরিমাণে বেড়ে চলেছে। তাই এই বিজনেসটি যদি আপনারা স্টার্ট করেন, সেক্ষেত্রে খুবই ভালো আপনারা প্রফিটেবল বিজনেস স্টার্ট করবেন। এবং আমি বলবো যে আপনারা যারা লিকুইডের বিজনেসের জন্য ইচ্ছুক রয়েছেন তারা যত তাড়াতাড়ি সম্ভব আপনারা আপনারা অ্যাপ্লিকেশন করুন। অ্যাপ্লিকেশন করার পর আপনার লোকেশন ইন্সপেকশন করান, ডকুমেন্টেশন প্রসিডিওর এগিয়ে নিয়ে যান। তার কারণ হচ্ছে সমস্ত কিছুতেই কিন্তু দিনকে দিন প্রসিডিওর, ডকুমেন্টেশন জিনিসগুলো বেড়ে চলেছে। তাই আজকে যে ডকুমেন্টটা লাগবে, আজ থেকে 2 বছর পর হয়তো সেটার সঙ্গে আরও দুটো তিনটে ডকুমেন্ট এক্সট্রা লাগবে। তাই সমস্ত জিনিসের কম্পিটিশন বেড়ে চলেছে। তার জন্য যারা ইচ্ছুক রয়েছেন এই প্রফিটেবল বিজনেসের জন্য, তারা কিন্তু লিকুইড লাইসেন্সটি নিয়ে, অফশপ নিয়ে খুব ভালো একটি বিজনেস স্টার্ট করুন। এখানে আপনারা প্রচুর কিন্তু প্রফিট আর্ন করতে পারবেন। তো মোটামুটি ওই যে প্রফিটটা বললাম, 20 থেকে 30% পার প্রোডাক্ট আপনারা এখানে প্রফিট আর্ন করতে পারবেন। এবং যদি ভালোভাবে আপনারা সঠিক গাইডলাইন মেনে বিজনেসটি স্টার্ট করেন, তো অন অ্যাভারেজ আপনারা 4 থেকে 5 লক্ষ টাকা প্রতি মাসে অনায়াসেই আর্ন করতে পারবেন একটি অফ শপ থেকে। তো আশা করি একটি অফ শপ থেকে আপনারা কত প্রফিট আর্ন করতে পারবেন সে বিষয়ে আমি আপনাদের সম্পূর্ণ বোঝাতে পারলাম। এছাড়া আমার অলরেডি বিভিন্ন ভিডিওস হয়েছে, যারা দেখেছেন তো তারা তো নিশ্চয়ই জানেন, এবং যারা দেখেননি তারা সেই সমস্ত ভিডিওস দেখে কীভাবে অ্যাপ্লিকেশন করবেন, কী কী ডকুমেন্টেশন লাগবে, বার কাম রেস্টুরেন্ট কীভাবে খুলবেন, লিকুইড শপ কীভাবে নেবেন সম্পূর্ণ বলা আছে, সেগুলি আপনারা দেখে নিতে পারেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম যে একটি অফ শপ থেকে আপনারা কত প্রফিট আর্ন করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।